ভারত এ দলের হয়ে অস্ট্রেলিয়ায় জুরেলের পারফরমেন্সটা আকর্ষণীয়। প্রথমবার অস্ট্রেলিয়ায় খেলা জুরেল যেন এই কন্ডিশনের সাথে বেশ সুপরিচিত। বাউন্সি পিচ যেন তার বন্ধু, কাটস, হুকস কিংবা ব্যাকফুট পাঞ্চ সব যেন তার শিল্প, সূক্ষ্ম তুলির ছোঁয়া। কোকাবরা বলের ভেলকিও বিচলিত করতে পারেনি তাকে। যে সিরিজে রান তো দূর, ক্রিজে টিকে থাকাও দুষ্কর, সেখানেই নিজের প্রতিভার জানান দিয়েছেন তিনি। দুই ইনিংসে করেছেন যথাক্রমে আশি ও আটষট্টি। বলে রাখা ভালো, দ্য ওয়াল খ্যাত টেস্ট স্পেশালিস্ট বা ধৈর্যের প্রতীক চেতেশ্বর পূজারা বা রাহুল দ্রাবিড় অস্ট্রেলিয়ায় প্রথম শতকের জন্য চাতক পাখির মতো চেয়েছিলেন বহুদিন। এমনকি এই যুগের অন্যতম সেরা টেস্ট ব্যাটার জো রুটেরও অস্ট্রেলিয়ায় সেঞ্চুরির জন্য অপেক্ষাটা ছিল বেশ দীর্ঘ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
রোহিত শর্মা নেই প্রথম টেস্টে, শুভমান গিল ইনজুরিতে, বিরাট কোহলি, লোকেশ রাহুলরা নেই ছন্দে। তাই জুরেল যে প্রথম টেস্ট খেলতে যাচ্ছেন তা নিয়ে আপাতত সন্দেহের জায়গা নেই। এভাবেই ভারত দলে জায়গা হচ্ছে জুরেলের, যদিও দলের সাথে আছেন অনেক দিন ধরেই। মনে হচ্ছে ভারত দলের হযবরল অবস্থার অপেক্ষাতেই ছিলেন তিনি। যেভাবে তিনি ব্যাট করেছেন মনে হচ্ছে তিনি যেন বহু বছরের অভিজ্ঞ কোনো ব্যাটার। ধারাভাষ্য ঘর থেকে তো নাসির হোসেন, সচিন টেন্ডুলকার, ভিভিএস লক্ষ্মণরা বারংবার তার ঠান্ডা মাথার বিচক্ষণতা, ফুটওয়ার্ক, অটল ইচ্ছাশক্তির প্রশংসা করছিলেন। জুরেলের মাঝে নেই অতিরিক্ত উত্তেজনা বা নার্ভাসনেস, সে যেন স্থির মানব। তবে শুরুটা এত সহজ ছিল না তার। মাত্র পাঁচ বছর বয়সে বাসের চাকার নিচে তার বাম পাটি পড়ে যায়, পরে প্লাস্টিক সার্জারিও করতে হয় তাকে। কড়া শাসনে বড় হওয়া আর্মির এই সন্তান লুকিয়ে লুকিয়ে খেলতেন ক্রিকেট। একদিন বাবা পত্রিকা পড়ছিলেন, হঠাৎ তাকে ডেকে বললেন, তোমার নামেই একজন বেশ ভালো ক্রিকেট খেলে নাকি, অনেক রান করেছে জানো। সেদিন বেশ ভয় পেয়েছিলেন জুরেল। সে ঘটনাই শেয়ার করেছেন সম্প্রতি। এরপর তার বাবা লোন নিয়ে তাকে দুই হাজার টাকা দিয়ে একটা ব্যাট কিনে দেন। মায়ের গহনা বন্ধক রেখেই ক্রিকেট খেলার সরঞ্জাম কিনতে হয় তাকে। মাত্র তেরো বছর থেকে আগ্রা থেকে নয়ডাতে আসতেন ক্রিকেট একাডেমিতে। তার কোচ ফুলচাঁদ জানান, তাকে বল করতে করতে কাঁধ ও কনুই ব্যথা হয়ে যেত তার। ইংল্যান্ড সিরিজের আগে রাজস্থান রয়্যালসের একাডেমিতে দিনে একশো চল্লিশ ওভার ব্যাট করতেন তিনি। তবে কৌশলটা এমনভাবেই গড়েছেন তিনি যেন প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকতে পারেন। একদম ক্লাসিক্যাল দ্রাবিড়ের মতো হয়তো নয়, তবে চলনশীল। হাফ ফুট, ফুট প্রেস এবং ছোট ব্যাক শাফল সবই যেন তার নখদর্পণে। প্রাইম টাইমের আজিঙ্ক্য রাহানের কথা মনে করিয়ে দেয়। মার্কুডের একানব্বই মাইলের বলটা আপার কাটে বাউন্ডারির বাইরে পাঠিয়ে তার টেস্টের চার ছক্কার যাত্রা শুরু। এমন ব্যাটারি তো অস্ট্রেলিয়ার মতো জায়গায় দরকার।
বাউন্স দেখে শুনে বুঝে মারতে বা ছাড়তে পটু তিনি। তার অবিচলিত মেজাজ আর টেকনিকই তাকে আরও টেকসই করেছে। ইংল্যান্ড সিরিজে বেশ কয়েকবার ভারতকে কলাপস থেকেও বাঁচিয়েছেন তিনি। সাবেক ভারতীয় কোচ রবি শাস্ত্রী আইসিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, জুরেলের ঠান্ডা মেজাজ, চাপের সময় তার মানসিকতা ও দৃঢ় মনোবল তাকে মুগ্ধ করেছে। তিনি আরও বলেন, চাপে পড়লে সব খেলোয়াড়দের স্ট্রাগল করতে দেখা যায়, স্নায়ুযুদ্ধে ভেঙে পড়তে দেখা যায়, তবে এই ছেলেটা ব্যতিক্রম, সে নিঃসন্দেহে ভালো ব্যাটার হতে পারবে। ঋষভ পান্ট ফিরলেই জায়গা হারান জুরেল, তবে দমে যাননি তিনি, আরও কঠোর পরিশ্রম করে ফিরে এসেছেন, আবারও খুলেছে জাতীয় দলের জায়গা। দেখা যাক আবারও রূপকথা লিখতে পারেন কিনা ধ্রুব জুরেল। মাহফুজ আহমেদ, khela 71।